এই নবীকে ভালোবাসার কারণে মুসআব ইবনে উমাইর দামি একজন ব্যক্তি মক্কা নগরীতে তিনি ভালো ভালো আতর ব্যবহার করতেন। পুরা মক্কার মদিনা জানতো মুসআব ইবনে উমাইর সবচেয়ে দামি পোশাক পরে, সবচেয়ে দামি আতর ব্যবহার করে, ভালো ব্র্যান্ডের পোশাক পরে, ভালো ব্র্যান্ডের গাড়ি সে চালায়, ভালো ভালো খাবার সে খায়। যখন ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করার পর তার মা তার খানা পিনা বন্ধ করে দিয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে। নবীজির দরবারে আসছেন, নবীজির সাহাবীরা বলে, এই মুসআব ইবনে উমাইর এমন একজন দামি ব্যক্তি, রেশম কাপড় সে পরতো, কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে তার পরনে এখন চোদ্দটা সেলাই, একশোটা সেলাই পর্যন্ত জামা সে পরে। ইসলাম গ্রহণ করার কারণে তার মা সহ কাফের মুশরিকরা তার উপরে নির্যাতন করেছে। শেষ পর্যন্ত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় হিজরত পাঠাইছেন। মুসআব ইবনে উমাইরকে সাহাবায়ে কেরাম দেখতে না বলতেন, সাপের কলস যেমন এড়ে যায়, উমাইরকে নির্যাতন করার কারণে, মুসআব ইবনে উমাইরকে নির্যাতন করার কারণে তার গায়ের চামড়া গুলো খসে খসে পড়তো। কতটা কষ্ট দিয়েছে।